নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ওবিসি সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে আমি দেব। তা সাত শতাংশ সংরক্ষণ মেনে তোমাদের কিন্তু ফল প্রকাশের যে নির্দেশ সেটা কিন্তু আবার হাইকোর্ট দিল। তা বিষয়টা কি তোমাদের আমি বলবো একটু বিস্তারিতভাবে, তোমরা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। তা তোমরা ইতিমধ্যেই জানো যে রাজ্য সরকার মানে সুপ্রিম কোর্ট বলেছিল যে তোমাদের কিন্তু যে নতুন যে ওবিসি লিস্ট, সেই ওবিসি লিস্ট মেনেই তোমাদের কিন্তু সমস্ত পরীক্ষার প্রসেস এগোতে, সমস্ত ফর্ম ফিল আপটা তোমাদের করতে বা সমস্ত যে তোমাদের মানে অনগোয়িং রিক্রুটমেন্টগুলো সমস্ত কিছু করতে। তা সেই অনুযায়ী ডব্লিউপি কেপি সমস্ত কিছু দিয়ে দিয়েছে। তা আমাদের রাজ্যের একটা খুবই বড় পরীক্ষা জয়েন্ট এক্সাম এক্সামিনেশন, এই জয়েন্ট এক্সাম এক্সামিনেশনের জট কিন্তু এখনও কাটলো না। তা হাইকোর্ট থেকে তোমাদের যে বিচারপতি কৌশিক চন্দ্র আছেন তিনি নির্দেশ দিয়েছেন যে দু হাজার দশ সালের যে তোমাদের ওবিসি সংক্রান্ত তালিকা, ঠিক আছে, যেটা হচ্ছে সাত শতাংশ সংরক্ষণ মেনে, সেই সাত শতাংশ সংরক্ষণ মেনেই ছেষট্টি কাস্টকেই কিন্তু তোমাদের নিয়ে রেজাল্ট তৈরি করতে হবে এবং পনেরো দিনের মধ্যে তোমাদের এই তালিকা মানে রেজাল্টটা প্রকাশ করতে হবে। মানে ভাবো, একবার তোমাদের বলা হচ্ছে যে নতুন লিস্ট, আবার একবার বলা হচ্ছে পুরনো লিস্ট। তা এই যে জয়েন্ট এক্সামের ক্ষেত্রে তোমাদের কিন্তু নতুন যে ওবিসি লিস্টের মেধা তালিকা সেটা কিন্তু প্রকাশ করা যাবে না বলে আজকে বলে দিয়েছে। মানে বুঝতে পারছো তোমাদের এটা কতটা একটা মানে ফালতু, মানে ফালতু বলাটাও মুখ থেকে কেমন লাগছে, মানে কতটা একটা মানে খারাপ একটা সিচুয়েশান আমাদের রাজ্যের জয়েন্ট এক্সাম দিয়ে কত ছেলেমেয়ে বসে আছে, ঠিক আছে। তাদের আবার বলছে এতদিন পর যে না, তোমাদের নতুন লিস্ট করা যাবে না, সাত শতাংশ মেনে ছেষট্টিটা জনজাতিকেই তোমাদের কিন্তু দিয়ে লিস্ট প্রকাশ করতে হবে, আবার পনেরো দিন তোমাদের পিছিয়ে দিতে দিল, ঠিক আছে। খুব বাজে অবস্থা। তা তোমরা অনেকেই জানতে চাইছিলে যে জয়েন্টের এক্সাম মানে রেজাল্ট কেন বেরোচ্ছে না, তা এটাই হচ্ছে তার কারণ। তা খুব একটা বাজে অবস্থা। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও। আর যারা ডব্লিউবি কেবির জন্য প্রিপারেশন নিতে চাও অবশ্যই তোমরা আমার যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যাচ্ছে সেই নাম্বারে তোমরা কিন্তু আমাকে জয়েন মানে কথা বলো আমার সাথে, এবং অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।